যারা বিবাহিত ভাইরা আছেন আমার দিকে তাকান, ছোট্ট একটা কথা আপনাদেরকে বলে ফেলি। অনেক বউয়ের বাচ্চা হয়, অনেকের বউয়ের বাচ্চা হয় না। তো অনেকের বউ খারাপ হয়, একটা বাচ্চা হয়ে যায়, কিন্তু বউ যে খারাপ সংসার টিকারই কথা নয়। বাট বাপটা বলে বউটা আমার খারাপ, বাট আমার এই বাচ্চার দিকে তাকাইলে আমার কলিজা ঠান্ডা হয়ে যায়, শুধুমাত্র এই বাচ্চার জন্য হলো আমি আমার সংসার করে যাব। কথা ঠিক আছে কিনা বলেন? তো বউ খারাপ কষ্টের জায়গা, বাচ্চা সুন্দর দেখলেই শান্তি পায়, এটাই হচ্ছে স্বস্তির জায়গা। অর্থাৎ ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা, কষ্টের পরেই সুখ নয়, বরং কষ্টের সাথেই আল্লাহ স্বস্তিকে অ্যাটাচ করেছেন। যেখানেই আছে কষ্ট সেখানেই আছে স্বস্তি। সুবহানাল্লাহ। এই হচ্ছে একটা আয়াতের চারটা ব্যাখ্যা। তবে হ্যাঁ, এই জিনিসটা অ্যাপ্লাই করতে পারবে কে? যার মাঝে মোট গুণ আছে দুইটা। এখন আমরা ঘটনার দিকে যাব। আমাকে তাকায়, আমার হাতের দিকে তাকায় বলেন, কষ্টের সাথেই যে আছে স্বস্তি, এটা বুঝবে একজন যার গুণ আছে দুইটা। বলেন রংপুরের ভাইরা, কয়টা? আচ্ছা, শুরু করতে চাই। একজন যুবককে চাই, যে যুবকটা দাঁড়িয়ে এমন একটা তাকবীর দিবে বাঘের মতো, এই এলাকার প্রত্যেকটা মানুষ সিংহের মতো জেগে উঠবে। কে আছে? কে আছেন? আপনি দেন, হুজুরি দিবেন। বাবা রে বাবা, আল্লাহ হুজুরকে নেক হায়াত দিক। আরে পড়ে না, আমিও একটা দিই, সবাই একটা আমার সঙ্গে কাশি দেন। একটাই দিব, দুইটা নয়। লিল্লাহি তাকবীর। এক নাম্বার গুণের নাম হচ্ছে, খুবই কমন, সবাই জানেন, বাট অনেক ব্যাখ্যা আছে। এক নাম্বার গুণের নামই হচ্ছে সবর বা ধৈর্য। সবার থেকে শুনতে চাই, এক নাম্বার গুণের নাম সবর বা, আবার বলেন, এক নাম্বার গুণের নাম সবর বা। আচ্ছা বলেন তো, জীবনে যদি সফল হতে চান, সবর ছাড়া আর কোনো গতি কি জীবনে যুবক ভাইরা আছে? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। Oh you who believe, seek the help of Allah subhanahu wa ta'ala with two things. Number one is salah, number two is patience. যেই বান্দা ধৈর্য এবং নামাজ দিয়ে আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ তাকে গায়েবী ভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। ধৈর্যের ফলাফল কি?
ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। Indeed and verily, those who observe the patient, those who are patient, Allah will give them reward without accountability. কিয়ামতের দিন কোনো হিসাব ছাড়াই আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবে। না, সুবহানাল্লাহ রংপুরের হয় নাই, এটাও রংপুরের সুবহানাল্লাহ হয় নাই। আর একবার কোন সুবহানাল্লাহ। আরে ভাই, একবার সুবহানাল্লাহ পড়বেন, জান্নাতে একটা গাছের মালিক হয়ে যাবে। এই যে একটা গাছের মালিক হয়ে গেছে, আর একবার কোন, আর এক গাছের মালিক, আর একবার কোন, আর এক গাছের মালিক, আর একবার কোন, আর একবার কোন সুবহানাল্লাহ। আরে মিয়া, ফুল ওয়াজ শুনবেন আর পড়বেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই পড় আল্লাহু আকবার।